লালমনিরহাটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মহিলা ভাইস চেয়ারম্যান হচ্ছেন লতিফা বেগম। তথ্য ও ছবি সংগৃহীত। লালমনিরহাট সদর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদে একমাত্র প্রতিদ্বন্দ্বী প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হচ্ছেন সদর উপজেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান মোসাম্মদ লতিফা বেগম। গতকাল রোববার দুই হাজার চব্বিশ ইং লালমনিরহাট সদর উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ছিল। এদিন প্রার্থী ইন্দ্রাণী ভট্টাচার্য রিটার্নিং কর্মকর্তা বরাবর লিখিতভাবে প্রার্থিতা প্রত্যাহারের আবেদন করেন। বিষয়টি নিশ্চিত করে লালমনিরহাটের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এডিএম ও সদর উপজেলা পরিষদ নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা মোসাম্মদ আফরোজা খাতুন বলেন, নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদের প্রার্থী হিসাবে শুধু একজন থাকায় মোসাম্মদ লতিফা বেগম বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হচ্ছেন বা হবেন।